অতএব এই যুগেও যারা এই হিংসার প্রশিক্ষণ দিচ্ছে, মুসলমানদের মধ্যে ঐক্য বিনষ্ট করছে, খারিজিদের মতো এরা হচ্ছে উগ্রতার পথে আছে। এদের আমল অনেক বেশি মাশাআল্লাহ ভালো, এদের অনেক আমল আছে, ওদের মনে করেন ভালো লেবাস আছে, মাথায় পাগড়ি আছে, ওদের মনে করেন কিতাবি এলেমও সবচেয়ে বাংলাদেশে সবচেয়ে বেশি, ওরা সবচেয়ে বড় আলেম, কিতাবি লাইনের বড় আলেম। আমরা বলছি না তাদের ভিতরে এলেম কালাম শূন্য, কিন্তু এই খারিজিদের মতো উগ্র। তারপরে বললো হযরত আলীকে, তাহলে তারা কি? তারা কাফের না, তারা মুনাফিক না, তাহলে খারিজিরা কি? বলে এরা হচ্ছে প্রবৃত্তি পূজায় ওরা পাগল হয়ে গেছে, প্রবৃত্তির পূজারী ওরা, নফসের পূজারী। একটা কথা বলতে পারলে হয়ে গেল। আচ্ছা, এই যে খারিজিরা বলল যে সাহাবীরা কাফের, এই কথার দ্বারা কত খারাপ হয়ে গেল। এই কথার দ্বারা সাহাবীদের প্রতি অন্যান্য সম্প্রদায়ের বা মানুষের কত বিতৃষ্ণা বা খারাপ চিন্তা ঢুকে গেল। এখন যে সকল লোক বলছে ভালো আলেম, তাকওয়াবান, বড় মাদ্রাসা, বড় দলের আমির, বলছে জামাত ইসলামের আকীদা খারাপ। আচ্ছা, এই কথা একটা মুখ দিয়ে ঠস করে বলে দিল, কিন্তু বলার দ্বারা যে মুসলমানদের ঐক্য কত বছর পিছিয়ে গেল উনি একটুকু চিন্তা করলো না। আমি বলছি না যিনি বলছেন ওনার এলেম নাই, আমল নাই, ইমান নাই, এই কথা আমরা বলি না, কিন্তু এই কথাগুলো যারা সমাজে প্রচার করে, অমুক দলের আকীদা খারাপ, তমুক দলের আকীদা খারাপ, ওদের সাথে ঐক্য হওয়া যাবে না, এই করতে হলে ঐক্য হওয়া লাগবে, এই সাদ সাহেবের ইমান নাই, ও ইহুদি খ্রিস্টানের দালাল, আর ওদের সাথে কোনো ঐক্য নাই, এই যে তাবলিগ জামাতের বিভক্তি, এই কথাগুলো যারা বলে এরা সেম খারিজিদের মতোই বলছে। এই কথাগুলো বলার দ্বারা যে মুসলিম জাতির কত ক্ষতি হচ্ছে এটা কল্পনা করা যায় না। যখনই জাকির নায়েককে বলতেছে জাকির নায়েক ইহুদি খ্রিস্টানের দালাল, এর দ্বারা যে মুসলিম উম্মার ঐক্য কত বছর পিছিয়ে যাচ্ছে, ওই মানে বেহারা চিন্তা করছে না, মুখ দিয়ে বেহার মতো বলে দিলেই হয়ে গেল। হ্যাঁ, খারিজিরা সেম এই কথাই বলেছে, সাহাবীদের আকীদা খারাপ। এর কারণে কত বছর যে ঐক্য পিছিয়ে গেছে এটা কল্পনা করা যায় না। কিন্তু সাহাবীরা দেখেন কি মিল, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর পক্ষে মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছেন, তো হযরতে আলীর পক্ষ মুয়াবিয়ার বিপক্ষে যুদ্ধ করছেন। আলীর পক্ষে যুদ্ধ করে, কিন্তু মুয়াবিয়ার ক্যান্টিনে যা আলী হযরত আবু হুরায়রা খানা খায়। তাহলে যুদ্ধ করে আলীর পক্ষে আর খানা খায় শত্রুর ক্যান্টিনে গিয়ে, মুয়াবিয়ার ক্যান্টিনে গিয়ে। সাহাবীদের কি মিল, মানে যুদ্ধ করছে ভুল বুঝাবুঝির কারণে, তার জন্য যে ওর দোকানের খানা খাবো না, ওর আমি ক্যান্টিনে যা আমি খানা খাবো না, এটা হতে পারে না। এটা স্বাভাবিক জাগতিক বিষয়। আমাদের যুদ্ধ হচ্ছে এক কারণে, কিন্তু এর জন্য যে সাহাবি সাহাবি বয়কট করবো তা না। হযরত আলীকে বলা হলো, যখন তার সামনে মুয়াবিয়ার মানে সমালোচনা করা হলো, অথচ মুয়াবিয়ার সাথে হযরত আলীর সিফফিনের যুদ্ধ হচ্ছে, হযরত আলী বললেন, খবরদার, মুয়াবিয়ার বিরুদ্ধে কোন রকমের কথা আমার সামনে বলতে পারবে না। বললো, কেন? আপনার তো মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধ হচ্ছে, সে তো আপনার দুশ্মন, আপনার শত্রু। বলছে, না, সিরিয়ার বাহিনীকে কাফের বলো না, অর্থাৎ মুয়াবিয়ার বাহিনীকে, মুয়াবিয়াকে খারাপ বলো না। ওদের আল্লাহ এক, আমার আল্লাহ এক, ওদের নবী এক, আমার নবী এক, ওদের কোরআন এক, আমার কোরআন এক, ওদের কেবলা এক, আমার কেবলা এক, ওদের দাবি আল্লাহর দিন প্রতিষ্ঠা, আমাদের দাবি আল্লাহর দিন প্রতিষ্ঠা, উভয়ের দাবি দেওয়া সব এক। তবে ওরা আমাদের ভুল বুঝেছে, আমরা ওদের ভুল বুঝেছি। এই ভুলটা বোঝাইছে কারা? মুনাফিকরা। মুনাফিকরা এই ভুলটা বুঝাইছে। হযরত আলী আর মুয়াবিয়ার মধ্যে সন্ধি সমাধান হয়ে গেছে, দুই দল সাহাবী প্রশান্তভাবে রয়ে গেছে। হঠাৎ করে রাত্রিবেলায় মুনাফিকেরা মুয়াবিয়ার বাহিনীর প্রতি আক্রমণ চালাইছে, আবার একদল এসে আলীর বাহিনীর প্রতি আক্রমণ চালাইছে। এখন আলীর বাহিনী মনে করেছে ঠিক মুয়াবিয়ার বাহিনী আমাদের প্রতি আক্রমণ করেছে, আবার মুয়াবিয়ার বাহিনী মনে করেছে ঠিক আলীর বাহিনী এসে আমাদের প্রতি আক্রমণ করেছে। কিন্তু মাঝখানে যুদ্ধ কারা বাঁধাইছিল? মুনাফিকরা। এই মুনাফিকদের কারণে এই দুই সাহাবীর মধ্যে মীমাংসা হয়নি। তাহলে এই যুগে যুগে এই যে মুসলিম নামধারী, এই মুখোশ উন্মোচন এই জন্যই করছি, এটা বর্তমানে না, পৃথিবীর আদিকাল থেকে বিশ্বনবী সাহাবীদের জামানা থেকে এই এক শ্রেণীর এই মুনাফিকি লেবাসধারী এই সব লোকদের দ্বারা, যাদের ইমান আমলের প্রশ্নাতীত, বাহ্যিক দিক দিয়ে অনেক নেককার মনে হয়, পরহেজগার মনে হয়, অনেক বড় মাদ্রাসার খেদমত করে, অনেক বড় দলের আমির, অনেক বড় কিতাবি এলেম আছে, সকল কিতাবগুলো পড়ে ফেলেছে দাবি করে, এই কাজগুলো খারিজিরাও করেছে হাজির। এই জন্য যুগে যুগে মুসলিমদের এই ক্ষতিগুলো হয়েছে। তারপরে এই যে সাহাবীদের যুগ শেষ হয়ে গেল, ওলামায়ে কেরামের যুগ আসলো, ওলামায়ে মুস্তাহিদিন, আবু হানিফা। আবু হানিফাকে কারাগারে বিষ দিয়ে কারা মেরেছে? শুধু মতের ভিন্নতা প্রসিদ্ধিতার কারণে আবু হানিফাকে কাফের, মুশরিক, বেদাতি, তাকে মুরজিয়া, মুতাজিলের অভিযোগ দেওয়া হয়েছে। স্বয়ং বড় পীর যাকে আমরা বলি আব্দুল কাদের জিলানী, তিনি বলেছেন আবু হানিফা জাহান্নামী ফেরকা মুরজিয়াদের অন্তর্ভুক্ত, নাউজুবিল্লাহ। শায়েখ আব্দুল কাদের জিলানী যাকে আমরা বড় পীর বলি, নাউজুবিল্লাহ। এই উম্মতের সবচেয়ে বড় ওলি আবু বকর। আব্দুল কাদের জিলানীকে বড় পীর বা বড় ওলি বললে আপনার ঈমান নষ্ট হতে পারে। তিনি বিশ্বনবীর ইন্তেকালের 500-600 বছর পরের লোক, উনি কোনো সাহাবীও না, তাবেঈও না, বরং আবু হানিফা তাবে তাবেঈ ছিলেন। অথচ এই শায়েখ আব্দুল কাদের জিলানী আবু হানিফাকে জাহান্নামী বলেছেন, যে উনি জাহান্নামী ফেরকা মুরজিয়াদের অন্তর্ভুক্ত। তাহলে এই যে আবু হানিফাকে মতের ভিন্নতার কারণে এই কাজ করা হলো। ইমাম মালিক, যিনি আবু হানিফার সমসাময়িক, মতের ভিন্নতার কারণে মেরে রক্তাক্ত করে হাত পা চুরমার করে দেওয়া হয়েছে। উনি নামাজে হাত শাট করে নামাজ পড়তেন, এই তাকবীরে তাহরিমার সময় হাত তুলতে পারতেন না, হাত এমন ভাবে পিটিয়ে ভেঙে ফেলে দিয়েছিল এই মুসলমানরাই, হাত তিনি বাঁধতে পারতেন না। আজও মালিকি মাযহাবের লোক হাত এই দুই পাশে শাট করে দিয়ে নামাজ পড়ে। এখনো মদিনার মালিকি মাযহাবের লোকেরা হাত এই দেহের দুই পাশে শাট করে দিয়ে তারা এখনো নামাজ আদায় করে, ইমাম মালিক যেটা করেছেন। কিন্তু ইমাম মালিক কেন করেছেন? তাকে মেরে হাড়হাড্ডি চুর করে দেওয়া হয়েছিল। এই হচ্ছে মুসলিম উম্মার শ্রেষ্ঠ সম্মানিত আলেম, যিনি মুয়াত্তা মালিক লিখেছেন, হাদিসের মানে সবচেয়ে প্রসিদ্ধ গ্রন্থ যেটা বলা হয়, বুখারীর আগে যেটা সবচাইতে প্রসিদ্ধ গ্রন্থ ইমাম মালিকের মুয়াত্তা। এই ইমাম মালিককে কারাই কাজ করেছে? এই মুসলিম নামধারী মানুষেরা।
ইমাম আহমদ বিন হাম্বল, যিনি মুসলিম উম্মার একজন শ্রেষ্ঠ ইমাম, যিনি 30,000-এর অধিক হাদিস সম্বলিত মুসনাদ আহমদ সংকলন করেছেন, যিনি ইমাম বুখারীর উস্তাদ, সেই ইমাম মালিক রাহিমা, ইমাম আহমদ ইবনে হাম্বল, তাকে এই খলিফা মুতাসিমের এই দোসররা যারা ছিল শিয়া মতাবলম্বী, তাকে কারাগারে মেরে রক্তাক্ত করে ফেলে দেওয়া হয়েছে। খলিফা মুতাসিম এসে বলেছে, বাবা তোমাকে আমি সন্তানের মতো ভালোবাসি, তুমি সুন্নি মতবাদ ত্যাগ করো, তুমি শিয়া হয়ে যাও, মুতাজিলা হয়ে যাও, তুমি কোরআনকে মাখলুক বলো আর বলো কিয়ামত আল্লাহকে দেখা যাবে না। অর্থাৎ মুতাজিলারা বিশ্বাস করে কিয়ামত আল্লাহকে দেখা যাবে না, কিন্তু আমরা সুন্নিরা বিশ্বাস করি কিয়ামত আল্লাহকে দেখা যাবে, দুনিয়াতে দেখা যাবে না। ইমাম আহমদ বলতেন যে আমিরুল মুমিনিন, আপনি একটা শুধু কোরআন ও হাদিস থেকে ওই শিয়াদের কাছ থেকে, মুতাজিলাদের কাছ থেকে দলিল নিয়ে আসেন কোরআন মাখলুক আর কিয়ামত আল্লাহকে দেখা যাবে না। কোরআনের অগণিত আয়াতে রয়েছে আল্লাহকে কিয়ামতে দেখা যাবে, আমি কিভাবে অস্বীকার করতে পারি? কয় বাবা তুমি এই মত ত্যাগ করো, সুন্নি মত ত্যাগ করো, তুমি মুতাজিলা হয়ে যাও, আমি নিজ হাতে তোমার হাতের বাঁধন খুলে দেবো। আহমদ বিন হাম্বল ত্যাগ করেননি, সুন্নি মত ত্যাগ করেননি। এই হচ্ছে মুসলিম উম্মাহ রক্তাক্ত ইতিহাস। ইমাম হুসাইনকে কারবালার প্রান্তরে কে শহীদ করেছিল? এই মুসলিম নামধারী ইয়াজিদের দোসর উবাইদুল্লাহ বিন জিয়াদ। এই উবাইদুল্লাহ বিন জিয়াদের নেতৃত্বেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসাইনকে সপরিবারে কারবালার প্রান্তরে শহীদ করেছিল এই মুসলমানরাই। শুধু তাই না, এই উবাইদুল্লাহ বিন জিয়াদ এই সীমা মানে ইয়াজিদের এই দোসর গভর্নর অগণিত সাহাবীকে হত্যা করেছে। তার যুগে সাহাবীরা কোনো ওয়াজ নসিহত করতে পারত না। মাকিল বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের যে সাহাবীগুলো সর্বশেষ ইন্তেকাল করেন তাদের মধ্যে তিনি একজন। তিনি অসুস্থ যখন হয়ে গেলেন, মৃত্যুর পূর্ব মুহূর্তে মুমূর্ষু অবস্থায় উবাইদুল্লাহ বিন জিয়াদ তাকে দেখতে আসলো। সহিহ মুসলিমের কিতাবুল ঈমান, কিতাবুল ইমারাই কয়েকটা এর উপরে হাদিস আছে। মাকিল বিন ইয়াসির বলছে, তুমি উবাইদুল্লাহ বিন জিয়াদ, ও আচ্ছা তুমি আসছো আমাকে দেখতে, তো আমি ধারণা করছি আল্লাহ আমাকে যে রোগ দিয়েছেন আমি আর বাঁচবো না, এই রোগে আমি দুনিয়া থেকে চলে যাব। তবে আমি যদি সুস্থতার আশা করতাম এই হাদিসটা তোমাকে বলতাম না, কারণ এই হাদিসটা বললে তুমি আমাকে মেরে ফেলবে। মানে হাদিসই বলা যেত না জালেম শাসক প্রতাপশালীর কারণে, নবীর হাদিস বললে তাকে মেরে ফেলবে। তা আমি যেহেতু চিন্তা করছি যে আমি মুমূর্ষু হয়ে গেছি, মরে যাবো এই রোগেই, তাই হাদিসটা তোমাকে বলছি। আল্লাহ যখন কোনো শাসককে মুসলিমদের উপরে দায়িত্ব দেন, সে মুসলিম নাগরিকদের সাথে প্রতারণা করে, খেয়ানত করে, তাদের প্রতি আদালত ইনসাফ কায়েম করে না, তাহলে প্রতাপশালী জালেম শাসককে কিয়ামতের দিন অধোমুখী করে তুলবেন আল্লাহ, কোনো ওজর পেশ করতে পারবেন না, বিনা ওজর আল্লাহ তাকে জাহান্নামে দিয়ে দিবেন। এই হাদিসটা তোমাকে আমি শুনিয়ে দিলাম। এই উবাইদুল্লাহ বিন জিয়াদ যে কত সাহাবীকে হত্যা করেছে, হাজ্জাজ বিন ইউসুফ কত সাহাবীকে যে হত্যা করেছে, এর কোনো ইয়াত্তা নেই হাজিরিন। এই যে যুগে যুগে মুসলিম উম্মাহর রক্তাক্ত ইতিহাস, এগুলি মুসলমান মুসলমানকে করেছে।
আমরা তো শুধু ওয়াজ করি অমুক যুদ্ধে কাফের মুশরিক বেদিন নাসারারা এত এত মানুষকে হত্যা করেছে, এত এত সাহাবীকে, কিন্তু মুসলমান মুসলমানকে যে কি ক্ষতি করেছে, এটা ইয়াহুদি খ্রিস্টানদের ক্ষতিকে যদি এক পাল্লায় আর মুসলমান মুসলমানের ক্ষতিকে যদি এক পাল্লায় তোলা হয়, তাহলে মুসলমান মুসলমানের যে ক্ষতি করেছে এই পাল্লায় ভারী হবে। এ রক্তাক্ত ইতিহাস বলতে গেলে আমার কণ্ঠ শুকিয়ে যাবে, এত লম্বা ইতিহাস। এখনো তো বর্তমান যুগ পর্যন্ত আসতেই পারলাম না। শুধু ইসলামের সোনালী দিনগুলোর কথাগুলো একটু আপনাদের আভাস দিলাম যে কি কাহিনীগুলো ঘটেছে। এবার আমরা সেদিক থেকে আমরা চলে আসি। ইসলাম কায়েম হলো বাগদাদ নগরী, শ্রেষ্ঠ রাজধানী। দেখেন, ইসলামের রাজধানী একসময় বাগদাদ হয়েছিল। খলিফা মুতাসিমের আমলে কি হলো, এই শিয়ারা মুঘল সম্রাট হালাকু খানকে ডেকে নিয়ে গেল সুন্নি মুসলমানদেরকে শায়েস্তা করার জন্য। এই যে আমরা সুন্নি মুসলমান, আমরা সবাই আহলে সুন্নাহ ওয়াল জামাত। হালাকু খান বাগদাদে গিয়ে বাগদাদে আগুন ধরিয়ে দিল। মুসলমানদের সাথে সুন্নিদের সাথে যুদ্ধ হলো, শিয়া সুন্নি যুদ্ধ। বাগদাদের 20 লক্ষ লোকের মধ্যে 16 লাখ লোক সেই যুদ্ধে শহীদ হয়ে গেল, মারা গেল। এ হচ্ছে মুসলমান মুসলমান করতে। এই হালাকু খান বাগদাদকে ধ্বংস করে ফেললো। যারা ইতিহাসের ছাত্র, আপনারা বাগদাদ ধ্বংসের এই কাহিনী আপনারা জানবেন যে হালাকু খান কিভাবে বাগদাদ ধ্বংস করেছিল। 500 বছরের সভ্যতা সংস্কৃতি, ইসলামী গ্রন্থ, বিভিন্ন হাদিসের মানে মূল পাণ্ডুলিপি সবকিছু পুড়িয়ে ছারখার করে ফেলেছিল এই হালাকু খান। 20 লাখের মধ্যে 16 লাখ লোককে এসে মেরে ফেলেছিল। এই হচ্ছে মুসলমানদের রক্তাক্ত ইতিহাস। তাহলে এই কাজ কারা করেছে? মুসলমান মুসলমানকে শায়েস্তা করেছে। এই জন্য হাজিরের আমি বলেছি, বিশ্বনবীর মাকবুল দোয়া যে এই দুনিয়াতে ইয়াহুদি খ্রিস্টান মুসলমানকে সমূলে ধ্বংস করতে পারবে না, কিন্তু মুসলমান এক গ্রুপ এক গ্রুপকে হত্যা করবে, মুসলমান এক গ্রুপ আরেক গ্রুপকে ধ্বংস করবে। আর এই কাজ আজও হয়ে আসছে। আজও যদি আমাদের কপাল না খুলে, আমাদের যদি আমাদের জ্ঞান এখনো না আসে, আমাদের ঐক্য যদি এখন না হয়, আমাদের কবে হবে? ভারত উপমহাদেশে আমরা আসি, সাইয়েদ আবুল আলা মওদুদী জামাত ইসলামের প্রতিষ্ঠাতা, শত শত বই লেখা হয়েছে তার বিরুদ্ধে, এখনো লেখা হচ্ছে। এখনো শত শত আলেম বলে আসছে মওদুদীর আকীদা খারাপ। আকীদা কোথায় থাকে? আকীদা ঈমান ভিতরের জিনিস। ঈমান হচ্ছে প্রথম বিষয়। আকীদা শব্দটা ইসলামে পরে এসেছে, ঈমানই বিষয় আগে বিষয়। বুখারী মুসলিম ও মিশকাতের কিতাব ঈমানের যে হাদিস, জিবরাইল আলাইহিস সালাম এসে বলেছেন, ইয়া মুহাম্মদ ওয়ামাল ঈমান, হে মুহাম্মদ ঈমান কাকে বলে? তিনি বলেন নাই ওয়ামাল আকীদা, আকীদা কাকে বলে? তাহলে ঈমান শব্দটাই সালফে সালেহিনদের পরিভাষা, পরবর্তী যুগে আকীদা। আকীদা বা ঈমান কলবের বিষয়। আমরা এই জিনিসটা ছিঁড়ে বাইর করে নিয়ে এসেছি যে মওদুদীর আকীদা খারাপ, জামাত ইসলামের আকীদা খারাপ। আকীদা কোথায় থাকে? কলবের জিনিস, গোপন জিনিস, হৃদয়ের জিনিস। সেই জিনিসকে আমরা বের করে নিয়ে এসে মানুষকে বলতেছি মওদুদীর আকীদা খারাপ, জামাতের আকীদা খারাপ।
তারপরে জাকির নায়েক ইহুদি খ্রিস্টানের দালাল, উনি কি দালালি করেছেন? এখন আবার মৌলানা সাদ সাহেব তাবলিগের এক গুরু, যিনি বিশ্ব আমির ছিলেন তাবলিগ জামাতের, মৌলানা সাদ নাকি আবার ইহুদি খ্রিস্টানের দালাল হয়েছে। এই কাজগুলো কারা করছে? এই বিপক্ষ একদল করছে। হেফাজতের এক গ্রুপ জালেম সেই ফ্যাসিস্টদের মানে গলায় ফুলের মালা দিয়েছে, এই দাওরার মানে মানকে মাস্টার্সের মান পাওয়ার কারণে তাকে কওমি জননী বানাইছে। এগুলার কি দেখবো? এগুলি বলতে গেলে ঘৃণা লাগে। কি কোরআনের অপব্যাখ্যা, মিথ্যা তাফসির আর ফ্যাসিস্টদের খুশি করার নীতি। অথচ এই দলে এক সময় ইমানি জজবা নিয়ে 13 দফা দাবি নিয়ে শাপলা চত্বরে হাজির হয়েছিল। কত শত শত হাফেজ আলেম তাদের বুকে তাজা রক্তে শাপলা চত্বর ভিজে রক্তাক্ত হয়ে গিয়েছিল। সেগুলো ভুলে গেলেন? জাগতিক মান সম্মান একটু পাওয়ার আশায় সবকিছু শেষ করে ফেললেন। এই জন্য হাজিরিন, মুসলিম ইতিহাস অত্যন্ত রক্তাক্তের ইতিহাস। আমরা এই কাহিনীগুলো কিছু টাচ দিলাম, আমরা এই পর্যায়ে না যাই, এই দাঙ্গা হাঙ্গামায় আমরা আর জড়িত না হই। এই ইতিহাস অনেক রক্তাক্ত ইতিহাস মুসলমানদের। অতএব মুসলমান মুসলমানের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। এদেশে যদি মুসলমান মুসলমানের যদি এই বাংলাদেশে যদি দ্বন্দ্ব সংঘাত শুরু হয়, তাহলে ইসলাম বিদ্বেষী তাগুত এদের সবচেয়ে বেশি লাভ হবে। সর্বধর্মবাদী, ধর্মনিরপেক্ষতাবাদী, সেকুলারিজম যারা আছে তাদের উপকার হবে। অতএব আমি বলছি এই সংঘাত পরিহার করতে হবে। এই দেশে বিএনপি কম বড় শক্তিশালী দল নাই, আওয়ামী লীগ কম বড় শক্তিশালী দল নাই। বিএনপি আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামত নিয়ে ক্ষমতায় যেতে পারে, কিন্তু আজ অব্দি কোনো ইসলামী দল এই বাংলাদেশের জনগণের মতামত নিয়ে পার্লামেন্টে যাওয়ার মতো যোগ্যতা অর্জন করে নাই। অতএব এত লাফালাফি বাহাদুরি ভালো না। আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে হলে শালীনতা বজায় রেখে বলতে হবে, বিএনপির বিরুদ্ধে বলতে গেলে শালীনতা বজায় রেখে বলতে হবে। এদেশের গ্রুপগুলো কম শক্তিশালী না, কিন্তু কোন ইসলামী দল এ পর্যন্ত এমন কোন জনগণের কোনো মানে এগ্রিমেন্ট বা ভোটাভুটি অধিকার তারা আদায় করতে পারে নাই। কি কারণে? এই ঐক্য নাই তাদের। এককভাবে তো সম্ভবই নয়। অতএব কার বিরুদ্ধে কথা বলেন, কেন ঐক্য হন না? অতএব যদি ঐক্য না হন, ইসলামের পথে চলা খুব কঠিন অবস্থা হয়ে যাবে। আমি লীগের ভাইদের বলবো, আমরা মুসলমান, আমরা ফ্যাসিস্ট, জালেম, জুলুম এগুলো আর আমরা করবো না, আমরা ঐক্য হয়ে চলি, আমরা ইসলামের পথে আসি। আর যারা ইসলামী দলগুলো আছেন ঐক্য হন। আমার এই মসজিদে 200 জন মুসল্লি, একজনও তাবলিগ জামাতের নাই, একজনও চরমোনাইয়ের কোনো মুরিদ নাই। তাহলে চরমোনাইয়ের মুরিদ কিভাবে ইসলাম কায়েম করবেন? হেফাজতে ইসলাম কিভাবে ইসলাম কায়েম করবেন? তাবলিগ জামাত কিভাবে বাংলার জমিন ইসলাম কায়েম করবেন? এত বড় মসজিদ, একটা তাবলিগের কর্মী নাই, একটা পাখার কর্মী নাই, হাত পাখার কর্মী নাই, ইসলামী ঐক্যজোটের নাই, হেফাজতের নাই। দিন কায়েম করা তো সহজ। এই জন্য দাওয়াতি কাম করতে হবে। জনগণের তিন পর্যায় থেকে মুসলিম উম্মাহকে ইমান আকীদা সহি জ্ঞান দিতে হবে। অতএব আকীদা খারাপ, আকীদা খারাপ এ কথা আর বলবেন না। আমি পরামর্শ দিই, আকীদা খারাপ, অমুকের তমকের আমল খারাপ এ কথা না বলে আকীদা সেট করেন, ইমাম আবু হানিফার ফিকহুল আকবার আর ইমাম আবু জাফর তাহাবির আকীদাতুত তাহাবিয়া, এই দুইটা বই সিলেবাসে নেন। যারা বলে যে জামাতের আকীদা খারাপ, মওদুদের আকীদা খারাপ, আমি বলি অমুকের আকীদা তমুকের আকীদা খারাপ, এভাবে না বলে ইমাম আবু হানিফার ফিকহুল আকবার, ইমাম আবু জাফর তাহাবির আকীদাতুত তাহাবিয়া, এই দুইটা বই সিলেবাসে নিয়ে আসেন। নিয়ে এসে বলেন যে এই দুইটা বইয়ের প্রতি যারা, এই দুইটা বইয়ের আলোকে যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা পোষণ করবে, আমরা ঐক্যবদ্ধ হব। দেখেন কারা আসে। কেননা এই দুইটা সর্বপ্রাচীন ইমানের গ্রন্থ। ইমাম আবু হানিফা ইমানের উপরে নিজে হাতে বই লিখেছেন, তার নাম আল ফিকুল আকবার। তিনি ফিকের কোনো গ্রন্থ নিজ হাতে লেখেন নাই, তার ছাত্ররা লিখেছে, কিন্তু ইমানের বইটা নিজে হাতে লিখেছেন। আর এই ফিকুল আকবরের ব্যাপারে বাংলাদেশের কোনো হানাফি বলেন, শাফি বলেন, মালিকি বলেন, আর আহলে হাদিস বলেন, কারো কোনো দ্বিমত নাই। বরং আহলে হাদিসের লোকেরা এই ফিকুল আকবর আরো বেশি বেশি বিক্রি করে। ওদের প্রত্যেকটা মাহফিলে, ওদের প্রত্যেকটা পাঠাগারে এই ফিকুল আকবর আছে। আবু হানিফার এই ফিকি মানে ইমানের বইটা আহলে হাদিসের লোকেরা বেশি বেশি পড়ে। অতএব এরকম সিলেবাস সংযুক্ত করে মানুষকে ইমানের দাওয়াত দেন। খালি আকীদা ভুল এই কথা বললে তো হবে না, তাকে সঠিক পরামর্শ বা ইমান কোথায় শিখবো একটা সহিশুদ্ধ বইয়ের নাম বলে দিতে হবে। অতএব আমি বলে দিলাম, আপনারাও ইমাম আবু হানিফার ফিকুল আকবর পড়েন, আকীদাতুত তাহাবিয়া পড়েন, একটা হাদিসের বইয়ের মধ্যে থেকে ছোট্ট বই রিয়াদুস সলিহিন, এগুলো আপনারা পড়েন, ইমান আমলটা আপনারা শিখে দুনিয়া থেকে যা চিন্তা করেন। আর মুসলমানের প্রতি হিংসাত্মক মানসিকতা আমরা বর্জন করি। এই হিংসা আমাদের ইমান নষ্ট করবে, ভাতৃঘাতী লড়াই বাড়িয়ে দিবে। আল্লাহ এইখান থেকে আমাদের বের হওয়ার তৌফিক দান করুক। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাকাল্লাহ।